বিহার বিধানসভা নির্বাচনে ধরাশায়ী মহাগঠবন্ধন। আরজেডি, কংগ্রেস, বাম সকলেরই কার্যত হাতে হ্যারিকেন দশা। আর বিরোধী জোটের এহেন বেহাল দশা নিয়ে তৈরি হয়েছে অজস্র মজার মিম। নেট দুনিয়ায় হাসির রোল উঠেছে সেসব মিম ঘিরে। জওহরলাল নেহরু থেকে শুরু করে প্রশান্ত কিশোর মিমের মুখ হয়ে উঠেছেন তাবর নেতারা। দুশো তেতাল্লিশ আসনের বিহার বিধানসভায় অন্তত দুশোটি আসন জিততে চলেছে এনডিএ। এসআইআর সহ একাধিক ইস্যুকে হাতিয়ার করলেও জনমানুষের দাগ কাটতে পারেনি মহাগঠবন্ধন। শুক্রবার প্রকাশ হয়েছে বিহার ভোটের ফলাফল। এদিনই আবার দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন। নেটিজেনদের খোঁচা, নিজের জন্মদিনেই নিজের দলের বেহাল দশা সহ্য করতে হচ্ছে চাচা নেহরুকে। তার হতাশ মুখের ছবি দেওয়া মিমের বন্যা বইছে নেট দুনিয়ায়।